মানুষের ব্যবহৃত বস্তুগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কাঠ। সেই কাঠ কিভাবে পরিবহন করা হয় সেই দৃশ্যই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। বিভিন্ন গাছ গাছ ব্যবসায়ীরা সংগ্রহ করে এইভাবেই পরিবহন করে থাকে। দেখুন, বর্ষা ঋতু হওয়াতে নৌকার মাধ্যমে বিভিন্ন অঞ্চল থেকে গাছগুলো সংগ্রহ করে সেই গাছ নৌকায় পরিবহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নামানো হচ্ছে। বেশ কষ্টসাধ্য কাজ। পাঁচজন মানুষ কঠোর পরিশ্রম করছে দুটি গাছের গুড়ি নামানোর জন্য
দুইটাই নুলু নুলু।
এবং কিছু ডালপালা আছে। দেখুন কিভাবে খুব সতর্কতার সাথে নৌকা থেকে গাছের গুড়িগুলো নদীর পাড়ে নামাচ্ছে।
যে পরিশ্রমের কাজ।
বিকেলবেলা অনেক পরিশ্রমের কাজ। এই গাছগুলোই
এই টাইপের মাজার থেকে হার ভাঙ্গে আসছে।
কেটে কাঠ তৈরি করা হয় বিভিন্ন প্রয়োজনীয় অনুসারে। গাছের কাঠ কর্তন করে যার যার প্রয়োজন অনুসারে বিভিন্ন রূপে কাঠগুলোকে চিরাই করা হয়। সেই চিরাইয়ের উদ্দেশ্যেই কাঠগুলোকে এখানে এনেছে। দেখুন, পাঁচজন মানুষ কিভাবে পরিশ্রম করে গাছের গুড়িগুলো নদীর পাড়ে নামাচ্ছে। ধন্যবাদ সকলকে আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।